Good morning everyone, welcome back to my channel. আজকে কিন্তু দিদির বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ আজকেই তো পরি অনুষ্ঠান, যেটা তোমাদের আগের ব্লগে বলেছিলাম। সকাল সকাল দেখে আমাকে বুঝতেই পারছি যে আমাদের স্নান টান হয়ে গেছে। আমরা মোটামুটি ওই 5টা 5:30 নাগাদ উঠে গেছিলাম। ছেলে মেয়ে দুজনকে খাওয়ানো হলো, তারপর আমি একটু শুয়েছিলাম। দিদি স্নান টান করে গুছিয়ে চলে গেছে অলরেডি সাজার জন্য। এখন বাজে হচ্ছে 8:30। তো ও চলে গেছে পার্লারে, যেখান থেকে ও সাজবে সেখান থেকে। আর আমি ঠিক করেছি যে আমি নিজেই যা একটু মেকআপ টেকআপ করে নেবো, আর চুলটা যদি কোথা থেকে বেঁধে নিতে পারি তাহলে সেটাই করব। আর এখন হচ্ছে পরি তো অনেক সকালেই উঠে গেছে, ওর মনে হয় সকাল সকাল ওঠা একটু অভ্যাস। আর পরি উঠে সবার কোলে কোলে ঘুরছে, এসব করছে, একটু কান্নাকাটি করিনি। আর বাবু এখনও ওঠেনি, বাবু ঘুমাচ্ছে, তো ওকে ঘুমাতেই দিয়েছি, কারণ ও তো 9:30 অবধি ঘুমায়। তাড়াতাড়ি যদি উঠে পড়ে তাহলে আবার কান্নাকাটি করতে পারে বা কিছু ঝামেলা করতে পারে, তার জন্য ও ঘুমাচ্ছে।
দেখো এখন বেজে গেছে 9:15, আর এ এখনও ঘুমাচ্ছে, আর এটাও নাচানাচি করতে করতে এখন ঘুমিয়ে পড়েছে।
জোরে কথা।
এদিকে সাজগোজ চলছে।
আমি তো রেডি হওয়া শুরু হয়ে গেছে, দিদি অলরেডি তো অনেকক্ষণ আগে পার্লারে চলে গেছে। ভেবেছিলাম দুজনেই সেজে নেবো, কিন্তু ওকে ছাড়তে ছাড়তে 10টা বাজবে, তারপরে যদি আমি রেডি হতে যাই তাহলে অনেক দেরি হয়ে যাবে। গাড়িতে
এখানে চলছে ভিডিও আপলোড। এই যে তোমার রেডি মেকআপ?
হ্যাঁ, মেকআপটা হয়ে গেছে। দেখো না ঘেমে একবার একটার অবস্থা হয়ে যাচ্ছে।
চুল বাঁধতে হবে, এই যে হাই তুলছে একজন, দাদানের কোলে বসে আছে।
মা গুছিয়ে
এই বলো কি করছিস রে? চুল বাঁধতে যাবি?
মারা কিসে মারা তো তুমি রেডি নাও।
চলো চলো চলো।
মানির সাথে চুল বাঁধতে যাবি? এ বলো একটু হাস, হাস তো, হাস তো, ধর তো,
মাম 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 কাকাই বই মাম আমার বই ছোট্ট একটা বই মাম মাম মাম
কি করছো তুমি? এটা ফটো তুলছো?
মাম্মাম
কানে গোড়া দেবে বলেছে বলো।
দেখি কিরকম লাগছে, দেখি একটু।
ভালো লাগছে?
হ্যাঁ, মোটামুটি ভালো লাগছে বলে মনে হচ্ছে।
তোদের বিয়ের মতো নেই তো, বেরিয়ে তোমার ঘুম পাচ্ছে ছিল।
না,
কোন ব্যাগটা দাও,
তোমাকে সাজিয়ে দেইনি এখনো, এখনো সাজিয়ে দেইনি।
সোনার কোন ব্যাগটা,
তোদের একটু আসবে না,
সোনার কোন ব্যাগটা দিয়ে দেবে এখানে।
এদিকে দেখো,
সুন্দর সুন্দর না?
এই যে ঠাম্মির সাথে কাউতালি করছে।
আমার কোলে আসছেই না, আর না করছে এরকম করে করে।
তোকে খামছে দেবে তো, ওই জন্য ওই যে যাচ্ছে।
দাদা আচ্ছা, দাদা আচ্ছা, একটু আসো, একটু দূর থেকে দেখবে তো তোর কাছে যাবে না।
পাকু একটু দিবাইয়ের কোলে যাও, একটু যাও, গিয়ে একটু খামচে দাও।
এটা কুটুস করে কামড়া দাও তো শোনা।
এ আয় তো দেখি
বসিয়ে দাও।
আর বলবোই না, তুই যা বোন ভালো।
দেখি কি করছে। হ্যাঁ, নতুন জামা পরেছে, নতুন জামা পরেছে, দেখি তো।
ওই টাকাটা দাও তো একটা।
দোদো
চুলগুলো
এই নতুন জামা পরেছ? হ্যাঁ নতুন জামা, একটু গালে দিয়ে না, গালে না, দিদি গালে দিচ্ছে, গালে দিচ্ছে।
আমি আসতাম না, আমার রাতে জ্বর, সারা রাত আমি ঘুমাইনি।
এই তোদের রেডি?
মোটামুটি আমার ফুল ওর হাফ।
হাফ কেন?
গয়নাগাটিটা করলে হয়ে যাবে। আর চুলটা জাস্ট বেঁধে আসলাম পার্লার থেকে গিয়ে।
আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো একজন গলার নেকলেস কানে পড়েছে, দেখবে? এই দেখো, দেখি, এই দেখো, এটা গলায় পরা উচিত, এটা এখানে থাকা উচিত, সেটা কানে ঝুলিয়ে দিয়েছে।
এটাকে স্টাইল বলে, কুন্দন ইয়াররিংস বলে এগুলোকে। মোটেই না, মোটেই না।
কান কোনদিন ছিঁড়ে পড়ে যাবে দেখিস না।
একটা বড় ইয়াররিং পরলে তাহলে গলায় কিছু পরতে হয় না, এটাকে স্টাইল বলে, কিছু জানো তুমি?
বেশি পাকা দাম, অসভ্য একেবারে।
তুমি কিচ্ছু জানো না। হ্যাঁ
আবার কতগুলো কিনবে জানিস? আবার বোনে সব দেয় কেন, আরো কতগুলো কিনবে। বাপরে বাপ, সব বড় বড়।
এই বড় বড় সব।
দেখো তিনি এখন রেডি হতে চাইছে না, ঝামেলা পাকাচ্ছে।
আর বলো না, একদম আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে।
বলো তুমি উঠেছো ঘুমের থেকে?
এই জন্য কার্টুন চালানোই উচিত না, আমাকে পাত্তাই দিচ্ছে না, আবার কার্টুন দেখছে।
পাকু দিদিভাই একটু কানে একটু খামচে দাও।
জুতো পর, জুতো নিয়ে আয়, জুতো পর।
এদিকে সবাই রেডি হয়ে গেছে মোটামুটি,
রেডি হয়ে গেছি। ছেলেটা ভীষণ একটু ঘ্যানঘ্যানি করছে, তো চলো ওরা সব বেরিয়ে গেছে।
তাকে নিয়ে তার ঠাম্মি চলে গেছে।
আর পরীকে পরি এখন সাজুগুজু করছে।
এই যে নানপুরি, চলো।
এই সামনে হেঁটে 2 মিনিট লাগবে, 3-4 মিনিট লাগবে, হেঁটে যাবি?
হেঁটে এখন যাওয়া যাবে না।
সো আমরা এখন বেরিয়ে পড়েছি এখান থেকে একটু দূরেই, সামনেই আর একটা ভাড়া বাড়ি আছে, সেখানে ফিক্স করা হয়েছে দুটো তলায়। তো সেখানে আমরা এখন যাচ্ছি। এখান থেকে মোটামুটি সবাই ওই দিকে এগোতে শুরু করেছে অলরেডি। ওই যে এখনো কেউ আসেনি, আমরা চলে এসেছি সবার আগে। এই যে পাক্কু এখানে বসে আছে, এখানে পাক্কুর গপু ভাই এসছে, আগে রাখা হচ্ছে। এখনো ঘুমাচ্ছে?
না না সাজাচ্ছে, ওই তো ওখানে সাজাচ্ছে। যা।
যে গপুকে সাজানো হচ্ছে। এই যে মেজমাসা চলে এসছে, জেঠু এসছে।
এই ধর তো, ধর তো, ধর তো।
তুই কি করছিস পাক্কু?
কি করছো?
কাকুর মুডটা একটু খারাপ হয়ে যাচ্ছে, গরম লাগছে তো ভাল লাগছে না। এই তোমরা তাড়াতাড়ি করে এসি চালাও।
আরে ও ঘেঁটে গেছে তখন, যখন ঘরে ছবি তুলছিল, ওই জন্য সব চিল্লামিল্লি করছিল না, ওর না বিশাল চিল্লামিল্লি হচ্ছিল।
ওর ছবি তুলতে গেছিল তো অন্য ঘরে নিয়ে যাওনি কেন?
আমি তো শেষে বাইরে নিয়ে গেলাম ওকে, আমার সাথে একা একা ছিল। তারপরে
এখানে একে একে পরীকে নিয়ে সবাই ছবি তোলা শুরু করেছে। যতক্ষণ না পরী কাঁদছে ততক্ষণ সবাই একটার পর একটা ছবি তুলতে আছে ওকে নিয়ে। আর এইদিকে তো বাবু একটু কান্নাকাটি করছিল, কিন্তু বুঝিয়ে শুনিয়ে ওর সাথেও অনেকগুলো ছবি তোলা হলো।
এরা এখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এখানে সব ফটোশুট চলছে পালায় পালায়, সব এক একজন করে নিচ্ছে। এই দেখো এখানে আবার কি হচ্ছে একটা।
এই দেখো এখানে এসে হাওয়া লাগছে, তাই ও ভাল লাগছে জানো।
তাই হাত দিও না, হাত কেটে যাবে বলো।
সেই স্পাইডারম্যান ঘড়ি কই?
ঘড়ি বাড়ি আছে তাহলে।
তোমার দাদা একটা স্পাইডারম্যান টাইটানের ঘড়ি আছে, তো সেটা ভেবেছিলাম গোলুকে পরাবো, গোলু আর পড়তে চাইছে।
এরা সব ফটোশুট করে শুরু করে দিয়েছে।
বাচ্চা দুটো
আয় মলু, আয় মলু, আয়।
দিদিদের গেস্টরা মোটামুটি আসতে সবাই শুরু করেছে, আর ছেলে মেয়ে সবাইকে একটু শান্ত করে কিছু কিছু অন্তত ছবি তোলা গেছে। তো দেখো ওরা সব কি করছে। বাবু বাবু বাবু, আর বাবু ও কোকোমেলন দেখতে ব্যস্ত। হ্যাঁ, আর এই যে আমাদের পই জেজুর কোলে ছবি তুলে বলে যাচ্ছে। যাও যাও যাও।
এসব লোকজন চলে এসছে। তুমি কখন আসলে?
আমি ঘন্টা দেড়েক ঘরে নিতে
এক্ষুনি? খাও বকো না, ঘন্টা দেড়েক নাকি?
জামাইরা চোখে দেখে না বলে দেখতে পাইনি।
এই দেখো দেখা পাওয়া যায় না, হঠাৎ করে কোথা থেকে আবির্ভাব হয়ে গেল।
সত্যিই তাই, রবিবার কাজ।
দাদুর জন্য, দাদুর জন্য নিবি না?
মানির জন্য,
একটার মধ্যে এই নিয়ে নে, ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে নে দাদুর জন্য দুটো।
এই তো দাদুর জন্য মানির জন্য। আরে এর সাথে তো নাকি?
হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, এ পকোড়া।
আচ্ছা
আচ্ছা এক গ্লাস দাও, এটা এক গ্লাস নিলে হবে?
দু গ্লাস।
আমি একটা নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাবো না।
তুমি দেখো আমার
আচ্ছা তুই আরেকবার আসবি, চ। দেখো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
ওই দিন যেহেতু ভীষণই গরম পড়েছিল, তো পরি এই ড্রেসটা পরে আর বেশিক্ষণ থাকতে পারছিল না। তো দিদিকে বললাম যে তোরা চারজনে আগে ভালো দেখে কিছু ছবি তুলে নে, তারপরে পরীকে ছেড়ে দিলে ও এই ড্রেসটা খুলে অন্য একটা নরম দেখে জামা পরবে, যাতে ওর কোনো প্রবলেম না হয়। তো সেই জন্যই ওরা চারজনে আগে ছবি টবি তুলে নিচ্ছিল।
কি করছে? কাঁদছে না তো বাবু?
বল বল খেলা হচ্ছিল আর
কাঁদছে? হ্যাঁ, বল বল খেলছিল
বল ফেলছিল, এখানে একটা বল আছে, সে বল নিয়ে খেলছে।
বাবু, বল খেলছিলে?
আর আমি চলে আসলাম ওপরে। ওপরে এখানে হচ্ছিল খাওয়া দাওয়া, আর সেটাই তোমাদেরকে একটু ঘুরে দেখালাম। আর জেমা জেঠু তো খেতে বসে গেছে, কারণ ওরা তাড়াতাড়ি চলে যাবে, যেহেতু আমাদের ট্রেনে খুব ভিড় হয়, তো ওদেরকে আগে খেতে বসিয়ে দেওয়া হয়েছিল। আর মাসির একটু পরেই বসবে।
এই যে আমরা এতক্ষণ সবাই ফটোশ্যুট করছিলাম, এখন অনুষ্ঠান শেষের পথে। জানি না, সোনাকে দায়িত্ব দিয়েছিলাম সবাইকে দেখানোর। তো আর বন্যা এখানে খাচ্ছে। হ্যাঁ, বন্যা উপর অব্দি যেতে পারিনি, বন্যা এখানে খাচ্ছে। বন্যার পায়ে ব্যথা হচ্ছে, এই জন্য বন্যা যেতে পারছে না। এই কষ্ট করে দোতলা অব্দি উঠেছে, তাই অনেক। এখানে বসে বন্যা খাচ্ছে। আর আমাদের এই ফটোশ্যুট হচ্ছিল।
আমার খাওয়া বাদ দিয়ে দিয়েছি।
না না, ছোট বারবার করে কি বারবার করে চুলটা আঁচড়ে নি। ও বাবা, মণি বাবা দেখো পোজ দিচ্ছে। এই যে মা বাবার একটা ছবি তুলে রাখা হচ্ছে। ছোট মা বলছে বিয়েবাসীকে এটা বাদিয়ে দিবি। ওই তো কি বলছিস সোনা বল, রান্নাটা কেমন হচ্ছে? সবে তো খাচ্ছিস কি ডাল দিয়ে না? আচ্ছা, মেনু কার্ডটা দেখিয়ে দে। মেনু অত বলতে হবে না, ডিটেলস মেনু কার্ডটা দেখিয়ে দে। এই দেখো আমাদের পরিরানী বন্যা চিকুর সাথে ছবি তুলছে, আর হাই উঠে যাচ্ছে না কি ওর। ওরে বাবা, কত আদর খাচ্ছে দেখো। আচ্ছা তোমরা খেয়েছো? না গো, এখনো খাওয়া হয়নি। ও খাবো সবাই মিলে আমরা। আচ্ছা বাহ, তোমরা খেয়েছো? আচ্ছা খেয়েছো। কি বলছো তুমি? কি বলছো তুমি? খেয়েছো? ভালো আছে রান্না? ভালো আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি ভালো লেগেছে? বাবা লজ্জা পাচ্ছে। তুমি খেয়েছিস?
হ্যাঁ, আমি খাওয়ার আগে একটা ম্যাঙ্গো আইসক্রিম খেয়েছি, খেয়ে উঠে আবার একটা।
বাবা কড়াউন চলছে তোরটা।
হ্যাঁ, দু রাউন্ড এখন আবার।
আর মেশো চলে এসছে, মেশোটা লেট করে ফেলেছে। আর মাসি খাবে না খাবে না করছিল, বলছে শরীরটা খারাপ লাগছে খাবো না, তো খেয়েছে। খেয়েছো? কি কি খেয়েছো?
সবই খেয়েছি অল্প অল্প।
ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভালো হয়েছে। টুম্পাদি আসতে পারলো না, টুম্পাদি আসলে তোর মা আসলে খুব ভালো হতো। তো তোমরা অনেকেই আমাকে ফোনে জিজ্ঞেস করেছো যে আমাদের ছবিগুলো কে তুলেছে। ও অসীমই তুলেছে, ও ফেসবুকে আছে অসীম রয়, তাই তো? দারুণ মিক্স অ্যান্ড ম্যাচ হয়েছে ড্রেসগুলো তো হয়েছে না, খুব সুন্দর লাগছে দুজনকে। হ্যাঁ
না না, এরে ব্লক করছিস তুই রে? নেহা তোরা ব্লক করছে কিন্তু।
এবার দেবে? খেলা করছো?
নান দেবো, নান তারপর নান দেবো, নান নান।
খাবার কেমন হয়েছে? খাবার কেমন হয়েছে? কেমন হয়েছে? কেমন হয়েছে? মানে কেমন হয়েছে খাবার?
মাছ অব্দি খেয়েছি, সুন্দর আছে।
ছিল। ক্যামেরা নেবে? নেবে না, ক্যামেরা নিতে হবে না।
আচ্ছা, আমরা এখন বাড়ি চলে এসেছি। সব সময় ওরা বলে, এবার আমি বলছি তোমরা শোনো, ঠিক আছে? তোমাদের কিছু দেখানোর আছে। একটা জিনিস দেখো, সেই বিয়ের প্রথম দিনের মতো আজ এত বছর পরে সেই ভালোবাসা একই রয়ে গেছে। যাক, তোদের আশীর্বাদ করি তোরা এইভাবেই ভালো থাকিস, ঠিক আছে?
আরে না,
তোমরাও সবাই আশীর্বাদ করো ওদের। হ্যাঁ বল এবার।
আসল ব্যাপারটা আমি বলছি কি হয়েছে, মানে এত ক্লিপ দিয়েছে এখন কি খোলা সম্ভব? তো ও ছিল, ওকেই বলেছি, কি করবো আর।
তা হলো তো শুভদাকে বলবে একটু পরে, ঠিক আছে? দেখিস তো তোর শুভদা কি রিপ্লাই করে, বলবে যেখান থেকে চুল বেঁধেছো সেখানে গিয়ে খুলে এসো।
এই দেখো পরীর গিফট খুলেছে, কি একটা পেয়েছে দেখো। বাবা ওটা নেওয়ার জন্য দেখো কেমন এক্সাইটেড হয়ে গেছে। আমার একটা এই টেডি পেয়েছে, এই একটা টেডি পেয়েছে। কই? আর ওইটা বাক্স নিয়ে খেলা করছে।
অনেকদিন পর সবার সাথে দেখা হয়ে খুব ভালোই লাগলো। আর পরি অনুষ্ঠান খুব ভালোভাবেই মিটে গেছে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।